পুরানা, তারপরে হচ্ছে মহাভারত, বুঝছেন তো?
হুম, আমি এগুলো পড়ি না কিন্তু।
হ্যাঁ, তা আমি এগুলো জানি।
আমি এগুলো পড়ি না। দেখেন এটা কতটা খারাপ জিনিসটা, মুসলমানদের মধ্যে ওরা কোরআনটা পড়ে ছোটবেলা থেকে বাচ্চাদের শেখায়, আর আমাদের এই হিন্দু ধর্মের মধ্যে রামায়ণ মহাভারত আমরা শেখাই, বাচ্চাদের শেখায়।
হ্যাঁ
এই যে আমি ছোটবেলায় যা সিরিয়ালে দেখছি রামায়ণ মহাভারত, আর একটু হালকা টুকটাক যা জানি অতটুকুই, তার থেকে বেশি কিছু জানি তাহলে?
হ্যাঁ হ্যাঁ। না না, আগে যে আমরা টিভি দেখতাম না, আমি
হ্যাঁ, ওখান থেকে তো শিখছি।
ওখান থেকে শেখা যায় না, ওখান থেকে নামও জানা যায় না, কিছু জানা যায় না, বুঝলেন তো? আমি তখন কি করলাম, আমি তখন ওই যে যে নার্সারি স্কুলে বাচ্চাগুলো পড়ে না, ওইগুলা ওইদিকে দেখি, হ্যাঁ, অল্প অল্প থাকে তো ওইটুকুর মধ্যে ভালো হিস্ট্রি থাকে, ভালো হিস্ট্রি থাকে, হ্যাঁ, অনেক কাহিনি থাকে।
ওগুলো তো অল্প অল্প থাকে, অল্প অল্প থাকে। হুম, অনেক কাহিনী আছে এগুলো নিয়ে।
ওইটা তো মেন, আমার তো ভিতরে ঢোকার দরকার নাই।
মেন তো আমরা ভিতরে আপনি অল্প অল্প করে জানতে হবে তো ওই জিনিসগুলা।
যেরকম ইয়া এই তোমার ইয়ে তোমার রামের রামের বাবার নাম দশরথ রাজা, ওর হ্যাঁ ওর বাড়ি হচ্ছে তোমার ইয়ে তোমার কি সূর্য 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 নদী, আগে তো নদীর ধারে ইয়ে লোক থাকতো, নদীর ধারে জল খাইতো, সূর্য নদীর ধারে বাড়ি অযোধ্যা,
এগুলো তো টুকটাক জানি। হ্যাঁ, আচ্ছা।
অযোধ্যাপুরে ওর ইয়ে ওর বাড়ি
হুম,
রামের।
ওগুলা রামায়ণ মহাভারত গীতা এগুলো পড়েন,
আর হ্যাঁ ওগুলো না, ও গীতা পড়তেছি না,
অল্প অল্প করে পড়বেন, অল্প অল্প করে, এক লাইন দুই লাইন।
ওটা পরে পড়বো, আগে আমি এগুলা পড়তেছি, এগুলা পড়াশোনা পড়তেছি। এই যে এদিকার, এই এদিকার ইয়ে এই তোমার হ্যাঁ বিজ্ঞানের
হুম, এই বিজ্ঞানের এগুলো সব আ- আসল, এই যেগুলো বললেন এগুলো হচ্ছে অ- বইয়ে যেগুলো লেখা আছে এগুলো সব অরিজিনাল।
এগুলো না পড়লে তো হবে না।
আর এই যে যারা নাকি বাচ্চারা পড়ে স্কুলে পড়ায় যেগুলা, এগুলো কিন্তু সব সত্যি ঘটনা, এগুলো সব ঘটছে যেগুলা। যেমন ধরেন শ্রীরামকৃষ্ণের কথা বইয়ে আছে, এটা সত্যি।
হ্যাঁ হ্যাঁ
স্বামী বিবেকানন্দের কথা আছে, এটা সত্যি।
হ্যাঁ
তারপরে ধরেন আর কোন কোন যে শ্রী চৈতন্যদেবের কথা আছে, এটা সত্যি।
হ্যাঁ হ্যাঁ সেই চৈতন্যদেব,
এগুলো কিন্তু অ- এগুলো কিন্তু এগুলো কিন্তু মানুষ অরিজিনাল দেবতা মানুষ রূপে ছিলেন,
ওটা চৈতন্যদেব ওটা মোটামুটি ওটা ওটা পাঁচশো বছর ওটা আগে চৈতন্যদেবের।
এটা কিন্তু অরিজিনাল। হ্যাঁ, এটা ওই মুঘল সাম্রাজ্যের আগে একটু।
ওই হ্যাঁ ওই চৈতন্যদেব যখন জন্ম হয়েছে তখন ইয়ে তোমার রামকৃষ্ণ, শ্রী রামকৃষ্ণ, ওর নাম হচ্ছে ক্ষুদিরাম, ওর বাবার নাম হচ্ছে ক্ষুদিরাম চট্টোপাধ্যায়।
আচ্ছা, শ্রীরামকৃষ্ণের এটা আমি জা- জানি না, দেখ এটাও জানেন।
হ্যাঁ, রামকৃষ্ণের ওর বাবার নাম হচ্ছে ক্ষুদিরাম চট্টোপাধ্যায়।
হুম,
আর ওর বাবার নাম হচ্ছে মানিক, মানিক রাম।
আচ্ছা।
ওর বাবার নাম, ক্ষুদিরামের বাবার নাম হচ্ছে মানিক,
হুম
মানে রামকৃষ্ণের বাবা হচ্ছে ক্ষুদিরাম,
হুম হুম,
আর ওর মার নাম হচ্ছে চন্দ্রমণি।
আহ,
আর ওর যে বাবা আছে না,
হুম
ওর বাবা যে আছে, ওর বাবার নাম হচ্ছে মানিক রাম।
হুম।
রাম ওর ওর বাবা।
তো পড়েই ফেলেছেন তো সব প্রায়।
হ্যাঁ, না না পড়ছি তো, মানে আমি পড়ছি যেগুলা ঘটনা সত্যি হয় কিনা ওটা বলতেছি।
একদম
এটার জন্য তোমার সঙ্গে আমি অনেক দেখা করতে চাচ্ছি, কিন্তু পারি না।
অনেক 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 সত্য।
আমি বলছি দাদাকে আমি বলবো তো আমার কথাগুলো এদিকে দিয়ে আমি পড়তেছি, তাহলে বেকার পড়তেছি, ওরা না করতেছে।
না না, এগুলো পড়লে আপনার মন ভালো থাকবে, কাজে কর্মে মন থাকবে, ঠিক আছে?
এগুলো খুব ভালো জিনিস, শরীর সুস্থ থাকে।
মন, শরীর সুস্থ থাকবে, মন ভালো থাকবে, আর আপনি ভালো থাকলে আমার পরিবার ভালো থাকবে।
হ্যাঁ, তারপরে ওর নিচে আছে, ওর নিচে আছে এই যে রামকৃষ্ণের ইয়েগুলা,
শিষ্য।
না রামকৃষ্ণের শিষ্য না, রামকৃষ্ণের ওর ইয়েগুলা, ওরা যে ভাইগুলা আছে,
আচ্ছা,
ওর ওর ভাই আছে আরো, এরা হচ্ছে চারজন। রামকৃষ্ণের নাম ছিল তো গদাধর।
গদাধর চট্টোপাধ্যায়
হ্যাঁ, রামকৃষ্ণের নাম ছিল গদাধর।
সবই পড়ে ফেলাইছেন। আর শ্রীরামকৃষ্ণ কিন্তু লেখাপড়া জানতো না,
তারপরে হচ্ছে না, এরা তো আগে লেখাপড়া জানে না, না এগুলো কি লেখাপড়া জানতো?
তাও এত নলেজ, লেখাপড়া না জানলেও কত জ্ঞান, কত জ্ঞান ছিল ওনার।
আগে লোক ছিল না। হ্যাঁ,
উনি একটা কথা বলছিল, টাকা মাটি মাটি টাকা, এই কথাটা শ্রীরামকৃষ্ণ বলে গেছিল। কথাটা মাটি টাকা, এই কথাটা কিন্তু হারে হারে সত্য।
টাকা টাকায় মাটি, মাটি টাকা।
তো ওই বছর তখনকার দিকে উনি বলে গেছে কথাটা।
তাহলে
পড়বেন এগুলা, ভালো ভালো জিনিস খুব।
হ্যাঁ ওইটা আর কি। না আমি বলছি যেটা প্রশ্ন ইয়ে না হয় ওটা তো আমাকে দেখাই দিবেন তো।